তারা ইসলামের নূরকে ধ্বংস করে দেওয়ার জন্য সকল আয়োজন তারা সম্পন্ন করে রাখে। তারই অংশ হিসেবে আমাদের দায়িত্বশীলদেরকে তারা ফাঁসি দিয়েছে, নির্দ্বিধায় তারা ফাঁসির রশি গলায় বরণ করে নিয়েছে, কিন্তু আদর্শের জায়গা থেকে কোনো কম্প্রোমাইজ আমাদের ভাইয়েরা করেন নাই। কিন্তু এই জায়গা থেকে কিছু মানুষেরা যারা কম্প্রোমাইজ করে চেহারা বদলাইছেন, খোলস বদলেছেন, বদলে তাদের মতো হয়ে গিয়েছেন, তারা রিজিকের মালিক নিজের জীবনকে তারা বাছাই করে নিয়েছে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে পৃথিবীর সময় যখন শেষ হয়ে যায় তখন এখান থেকে তাদের কেউ হেফাজত করতে পারে না। আল্লাহ বলছেন, যদি কুনতুম বুরুজ মুশাইয়াদা, যদি তোমরা বড় একটা দুর্গ গড়ে তোলো, এই দুর্গের মধ্যেও যদি তোমরা লুকাও, সীসা ঢালা প্রাচীরের মতো করে তার ভিতরেও যদি লুকাও, এইখান থেকে তোমাদেরকে কেউ বাঁচাতে পারবে না। যখন ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতা ওয়া লা ইস্তাকদিমুন, মৃত্যু যখন তোমাদেরকে তাড়া করবে তখন এখান থেকে কেউ হেফাজত হতে পারবে না। কিন্তু মানুষ দুনিয়াতে সার্ভাইভ করার জন্য অনেক অশ্লীল খারাপ কাজের মধ্যে লিপ্ত হয়ে যায়, যার ফলে আল্লাহ রাব্বুল আলামিনের বারাকা সেখান থেকে উঠে যায়। আল্লাহ তাদেরকে দুর্বল করে তোলেন, সেই জাতি সেই সম্প্রদায়কে আল্লাহ আরো বেশি লাঞ্ছিত করে তোলেন। আমাদের কর্মগুলো আমাদের জন্য আমাদের ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায়। এই জায়গা থেকে দৃঢ় ঈমান আমাদের জন্য খুবই দরকার। আমি সূরা আল ইমরানের তিনটা আয়াতের ব্যাখ্যা করে আজকে এই কথা শেষ করব। এইগুলো আপনারা সবাই পড়ছেন, আমিও পড়ছি, অনেকবার পড়েছি। সূরা আল ইমরানের 102 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এই রুকুতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে ঈমানদারগণ। এখানে ইয়া আইয়ুহান নাস বলা হয় না, ইয়া আইয়ুহাল মুমিনুন, ইয়া আইয়ুহাল মুসলিমুন, ইয়া আইয়ুহাল কাফিরুন, এইগুলা বলে সম্বোধন না করে আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু এর ব্যাখ্যা অধ্যাপক গোলাম আযম স্যার বলতেন, ওহে ইসলামী আন্দোলনের কর্মী যারা যারা একামতে দ্বীনই প্রতিষ্ঠা করতে পারো না, এই পথে আসো না, তারা কখনোই নিজেদেরকে ইমানদার বলে দাবি করো না। কারণ দুনিয়াতে এমন কোন সিঙ্গেল নবী রাসূলের আগমন ঘটে নাই যারা ইকামতে দ্বীনের কাজ করে নাই। সুতরাং ইমানদার বলতে সালফা সালেহিনদের হিস্ট্রি যদি পড়ি, আইম্মায়ে মুস্তাহিদিনদের হিস্ট্রি পড়ি, অথবা সাহাবায়ে আজমাইন, তাবেঈন, তাবে তাবেঈনদের হিস্ট্রি পড়লে আমরা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বলতে ওই সম্প্রদায়কেই বুঝি যে সম্প্রদায় একামতে দ্বীনের কাজ করার জন্যই এই দুনিয়াতে যাদের আগমন ঘটেছে এবং এজন্যই যারা তাদের জীবনের সকল শক্তি, সামর্থ্য, অর্থ, বৈভব, প্রতিপত্তি সব কিছু যারা বিসর্জন দিয়েছে। এজন্য গোলাম আযম স্যার তার তাফসীরের মধ্যে বলতেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওহে ইসলামী আন্দোলনের কর্মী যারা। তা আমি যদি সেই ব্যাখ্যা নিয়ে আপনাদের সামনে কথা বলি, আল্লাহ তাদেরকে ডেকে বলছেন যারা এখানে আমরা বসা আছি, আল্লাহকে ভয় করো, হাক কথা।
তুকাতিহি, ভয় করার মতো করে করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইমানদারদের বলছে মুসলমান না হয়ে মারা যেও না। এটা কেমন হাস্যকর একটা কথা না? অথচ আল্লাহ কোরআনে এটা রেকর্ড করে রাখছেন, ইমানদারদের বলছেন মুসলমান না হয়ে মরবা না। তো ইমানদার হওয়ার আগে কি হিন্দুরা কি ইমানদার হইতে পারে? খ্রিস্টানরা ইমানদার হইতে পারে? বৌদ্ধরা তো ইমানদার হইতে পারে না। তাহলে ইমানদারদেরকে ডেকে আল্লাহ কেন বলছেন মুসলমান না হয়ে মারা যাবে না? কারণ ইমানদার অনেকেই আছে যারা সো কল্ড ইমানদার, নিজেদেরকে ইমানদার বলে দাবি করে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের এক আয়াতে বলেছেন, ক্বালাতিল আরাবু আমান্না কুল্লাম তুমিন ওয়ালাকিন কুলু আসলামনা। আরবের লোকেরা বলে আমরা ঈমান আনলাম, কিন্তু হে আল্লাহর রাসূল তুমি ওদেরকে ডেকে ডেকে বলো তোমরা Islam গ্রহণ করছো, বড়জোর এই কথাটা বলতে পারো, ঈমানের কথা বলো না। ইমানদার অনেক কঠিন জিনিস। এই ইমানদারের উপরে ঝড় ঝপটা বিক্ষুব্ধ সকল কিছু এসে পড়বে। রাসূলের কাছে এক সাহাবী এসে বলছে, হে আল্লাহ রাসূল, আমি আপনাকে খুব ভালোবাসি। আল্লাহ রাসূল বলছে, কি বলো, হিসাব করে বলো, চিন্তা করে বলছো? বলছে, হ্যাঁ, আমি আমার জীবনের চাইতেও আপনাকে খুব ভালোবাসি। আল্লাহ রাসূল বলছে, যদি এটাই সত্য হয়ে থাকে তাহলে অপেক্ষা করো, বালা মুসিবত বিপদ আপদ বন্যার পানির মতো তোমাকে ছেয়ে ফেলবে। রাসূলের হাতে যারা আকাবার শপথ নিয়েছিল তাদেরকে শপথের পূর্বে সাহাবা আজমাইনরা ইন্ডিকেট করে সম্ভবত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা বলেছিল, হে আল্লাহ রাসূল, আপনি তাদেরকে বলে দিন কোন বিষয়ে তারা বায়াত নিচ্ছে। ও মদিনার অধিবাসীরা, তোমরা কি জানো এই বায়াত নেয়ার কারণে লাল বাহিনী তোমাদের বিরুদ্ধে চলে যাবে, তোমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আপনজন তোমাদেরকে শত্রু মনে করবে, তোমার দেশ ত্যাগ করাবে, তোমাকে হত্যা করবে। এত রিস্ক নিয়ে সম্পদের সকল মায়া ত্যাগ করে তোমরা কি এই বায়াত নিতে পারবা? তারা সজ্ঞানে স্ব ইচ্ছায় বলেছিল যে আমরা ঈমান এনেছি এক আল্লাহর প্রতি, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সৃষ্টি করেছেন, আমার রিজিকের ব্যবস্থা করেছেন, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে লালন করেছেন, আমার পালনকর্তা, সেই রবের খুশির জন্য আমরা যা ইচ্ছা তাই করতে পারি। আমার রব যদি আমাকে এই অবস্থায় দেখে সন্তুষ্ট হয় তাহলে আমিও সন্তুষ্ট। এভাবে তারা বায়াত গ্রহণ করেছিল সেদিন রাসূলের হাতে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদের বায়াতে খুশি হয়েছিল, মৃত্যুর রিস্ক নিয়েছিল। বাবলা গাছের নিচে করে নিচে বসে যে বায়াত তারা গ্রহণ করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতা শাজারা। গাছের নিচে তারা যে হাতে হাত রেখে বায়াত গ্রহণ করেছিল, আল্লাহ এই বায়াতকে খুব পছন্দ করছে, কারণ সেটা একেবারে কাফের মুশরিকদের ভিতরে, মক্কার ভিতরে চারিদিকে কাফের মুশরিকরা ঘেরাও করা, কোষবদ্ধ, হাতে কিছু তরবারি ছাড়া আর কোনো প্রিপারেশন নাই। এই অবস্থায় মৃত্যুপুরীতে বসে মৃত্যুকে আলিঙ্গন করে বায়াত গ্রহণ করেছে। তার মানে এটা যেন তেন বায়াত, এটা মৃত্যুর শপথ গ্রহণ করা। আল্লাহ বলছে, এরকম যদি তোমাদের মানসিক অবস্থা থাকে ইমানের জন্য, তাহলে জেনে রাখো এই বায়াতকে আল্লাহ সবচেয়ে বেশি পছন্দ করেন। এবং তোমাদের হাতে ইয়াদুল্লাহি ফাওকা আইদিহি, এর হাতের উপর আল্লাহর হাত ছিল, এটা তোমরা নিজেদেরকে এত দুর্বল মনে করিও না। আল্লাহ বিজয় দান করেছেন, এটাকে বলা হয়েছে ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, প্রকাশ্যে একটি বিজয় আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। সুতরাং ইমানের দাবি করলেই ইমানদার হওয়া যায় না। বংশগতভাবে অনেকে আছে বলে আরে আমারও তো ইমান আছে, নামাজ না পড়লে কি হবে, পাক্কা ইমানদার, চুরি করলে ইমানদার, ঘুষ খাইলে ইমানদার, দিন ইসলামের কাজ করে না, 2 পয়সা দান করতে চায় না, 10 টাকা বাইতুল মাল দিলে 20 কথা শোনায়, এরকম পাবলিকও তো আছে। ইনকাম করে 30-40 হাজার টাকা, টাকা দেওয়ার ক্ষেত্রে রোপণ হয় না, কারণ কি 5% দিতে হবে। এরপরে আবার মশলা খোঁজে, 5% কেন, রাসুলের জমানা তো 5% ছিল না। শয়তান যত মশলা শিখায় দেয়। বাইতুল মাল দেওয়ার ক্ষেত্রে হ্যাঁ টিউশনি করে টাকা পাইছি, এটা আবার বাইতুল মাল দেবো? আল্লাহ যদি টিউশনি তোমার কাছ থেকে নিয়ে নেয় তুমি কি করতে পারো? সূরা কাহাফ তুমি পড়ো নাই? আল্লাহ সূরা কাহাফের মধ্যে দুইজন ব্যক্তির রেকর্ড করে রাখছেন যাদেরকে অনেক সম্পদ আল্লাহ দান করেছিলেন। এরপরে তাদেরকে বলা হয়েছিল যাকাত দেন। একজন সজ্ঞানে স্বইচ্ছায় যাকাত দিয়েছে, আর একজন বলছে না এটা আমার কষ্টার্জিত সম্পদ, কিসের যাকাত, এটা দেবো না, আমি কষ্ট করে পাইছি। রাতে ঘুমাইছিল, আল্লাহ বলছেন তার জমিকে বিরান ভূমিতে পরিণত করার নির্দেশ আমি দিয়েছিলাম। সকালে এসে মাথায় হাত দিয়ে কান্না শুরু করে দিছে। কান্না করলে কি হবে? বেঈমানের জন্য আল্লাহর ফয়সালা যখন হয়ে যায় তখন সেই ফয়সালা থেকে আল্লাহ কখনোই ফিরে আসেন না। সুতরাং ইসলামী আন্দোলন যারা করি, 2 পয়সা যে দিতে একটু সময় ব্যয় করতে যাদের অন্তর কাঁপে, এরা ইমানদার হইতে পারে। আল্লাহ এদেরকে বলছে আল্লাহকে ভয় করো, তুমি যে সময়গুলো আল্লাহ প্রদত্ত নিয়ামত পেয়েছো, আজকেই তোমার ভিতর জীবন থেকে আল্লাহ সেই নিয়ামতগুলো তোমার কাছ থেকে নিয়ে নিতে পারে, তোমাকে লাশ বানিয়ে ওই কবরস্থ করে রাখতে পারে। একটা মৃত মানুষ আর তোমার মধ্যে বেসিক পার্থক্য হলো তোমার হাতে সময় আছে তাই তুমি দুনিয়াতে আসো, আর ওই মৃত ব্যক্তির সময় নাই তাই সে কবরে শুয়ে আছে। এমন না যে তার বাড়িতে খাট নাই, চৌকি নাই, পালং নাই, থাকার জায়গা নেই, এরকম কোনো ডিফারেন্স না। বেসিক ডিফারেন্সটাই হচ্ছে তোমার সময় আছে আর তার সময় শেষ। তোমার সময় শেষ হলে তুমি ওই কবরে একই অবস্থা তোমারও হবে। সুতরাং কিসের এত বড়াই আমরা করি, কিন্তু আমাদের ইমান দুর্বল, কাজ করতে চাই না, মানসিকতায় দৈন্যতা, এটার কারণেই তো সামগ্রিকভাবে এই জেলার কার্যক্রমগুলো আমরা বেগবান করতে পারছি না। পিছু টান থাকবে কেন? এক জায়গা পরিবর্তন করে দেওয়ার জন্য একটা মানুষই যথেষ্ট। কবিতায় পড়েন নাই, যুগ জমানা পাল্টে দিতে চায় না অনেকজন, এক মানুষই আনতে পারে যুগের জাগরণ। একটা যুগকে, একটা সমাজকে পরিবর্তন করে দেওয়ার জন্য এক সালাউদ্দিন আইয়ুবী যথেষ্ট, একজন তারেক বিন জিয়াদ যথেষ্ট, একজন মুসা বিন নুসাইর যথেষ্ট। এক একজন বীর সেনানীরা পৃথিবীকে অঙ্কিত করে দেয়, পৃথিবীর মানচিত্রকে পরিবর্তন করে দেয় এক একজন বীর সেনানীরা। তো নড়াইলে কি এরকম কোনো বীর সেনানী নাই? তাহলে পরিবর্তনের কেন এখান থেকে সুর উঠছে না? এই জায়গায় আমাদের নিজেদের আত্মপর্যালোচনা করতে হবে। আল্লাহ এই কারণেই বলছে আল্লাহকে ভয় করে তাহলে সব পরিবর্তন হয়ে যাবে। যারা আল্লাহকে ভয় করে তারা রিজিকের জন্য দৌড়ায় না, আল্লাহর দিন একামতে দিন কায়েমের জন্য সব উজাড় করে দেয় এবং তাতেই সে খুশি থাকে। এজন্য আল্লাহ বলছেন ইমানদার না হয়ে, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে বলছেন 103 নম্বর আয়াতের ভিতরে আমাদেরকে নির্দেশনা দিচ্ছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে শক্তভাবে আঁকড়ে ধরো। ইমানদারদের বলছেন, পরস্পর তোমরা বিচ্ছিন্ন হয়ে না, যারা তোমরা ইসলামী আন্দোলন করছো এই মানুষগুলো আল্লাহর রজ্জুকে শক্তভাবে আঁকড়ে ধরবে। একজন আরেকজনের মধ্যে বিবাদ, বিসম্বাদ, কথা কাটাকাটি, গীবত চর্চা, পরনিন্দা, পরচর্চা, এগুলো তোমরা করবা না, ছিদ্রান্বেষণ করবে না, দোষ ত্রুটি অন্বেষণ করবা না। তোমরা জেনে রাখো, আল্লাহ বলছেন ওয়ালা ওয়ালা তাফাররাকু, পরস্পর বিচ্ছিন্ন হবা না। ওয়াজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, তোমরা জেনে রাখো আল্লাহর পক্ষ থেকে তোমাদেরকে যে নিয়ামতগুলো আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, অথচ ইজ কুনতুম আদাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম, এর পূর্বে তো তোমরা ছিল একে অপরের শত্রু। Islam না থাকার কারণে শত্রু হয় না? আমার এই নড়াইলে এরকম লোক নাই যে ইসলামী আন্দোলন করে না, অন্য আন্দোলন করে, একজন আরেকজনকে জমি দখল করার জন্য মারামারি করে হাসপাতালে পাঠাইছে, এই হিস্ট্রি নাই? অলরেডি তো 102 জনকে নিজেরা মার্ডারই করে ফেলছে। কি জন্য মার্ডার করছে? এটা কি Islam প্রতিষ্ঠার জন্য? না, গেট লিজ নেওয়ার জন্য, বাড়ি ঘর দখল করার জন্য, ইউনিয়ন পরিষদের ইজারা নেওয়ার জন্য, টেন্ডার নেওয়ার জন্য। আল্লাহ এই কারণে বলছেন অকুন্তুম আলা শাফা হুফরাতিন মিনান নার, তোমরা তো জাহান্নামের একেবারে চৌকাঠে ছিলা। এখন যারা অন্য আদর্শ লালন করে তারা জাহান্নামের একেবারে প্রান্ত সীমা অবস্থান করছে। নামাজ নাই, কোরআন নাই, হাদিস নাই, নাম কিন্তু আব্দুর রহমান, আব্দুল করিম, নাম একেবারে বাহারি নাম, মনে হয় জান্নাত থেকে এখনই চলে আসছে, আবার ডাক দিলেই জান্নাতে যাবে। দাড়ি রাখে, সুদও খায়, আবার বিড়িও টানে। এরা তো ইমানদার বলে নিজেদেরকে দাবি করবে, কিন্তু যে আদর্শ নিয়ে তারা কাজ করছে এটা রাসূলের আদর্শ নয়। এ কারণে তারা নিজেদের মধ্যে হানাহানি, মারামারি, কাটাকাটি এইগুলো নিয়েই ব্যস্ত হয়ে আছে। আল্লাহ এই কারণেই কোরআন শরীফের ভিতরে বলছেন অকুন্তুম আলা শাফা হুফরাতিন মিনান নার, তোমরা তো ছিল জাহান্নামের একেবারে নিকটবর্তী একটা জায়গায়, ফানকাযাকুম মিনহা, অথচ আল্লাহ রাব্বুল আলামিন সেখান থেকেই তোমাদেরকে হেফাজত করে দিয়েছে। ইসলামী আন্দোলন করার কারণে একজন ভাইয়ের সাথে আরেকজন ভাইয়ের জমি নিয়ে গ্যাঞ্জাম বাঁধে না, কোদাল উঁচু করি না, একটু মনোমালিন্য হয়, তাও হয় ইসলামী আন্দোলনের কারণে, কিন্তু মিটাই নিতে হবে আমাদের ভিতরে। এই আন্দোলনের সৌন্দর্য হচ্ছে একজন আরেকজনকে কোপায় মারে না। এই আন্দোলনের জন্মলগ্ন থেকে এই পর্যন্ত এরকম হিস্ট্রি নাই, একজন আরেকজনকে মেরে ফেলছে না। এইটা হচ্ছে আমাদের এই সংগঠনে, এত বড় একটা সংগঠন, লক্ষ লক্ষ কর্মী যাদের, এই সংগঠনের এই শৃঙ্খলা বোধটুকু আমরা নিয়ন্ত্রণ করতে পারি, কারণ হেরার আলোকে আলোকিত কিছু মানুষ আমরা তৈরি করার জন্য চেষ্টা করি। আল্লাহ এই কারণে বলছেন কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুমুল আয়াত, আর এভাবেই আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কাছে তার আয়াতগুলো বর্ণনা করছেন যাতে তোমরা উপলব্ধি করতে পারো বা বুঝতে পারো। সুতরাং এই বুঝ শক্তিটা আমাদের মধ্যে প্রতিস্থাপন করার জন্য চেষ্টা করতে হবে, পারবো না ইনশাআল্লাহ? পরে বলছেন ওয়ালা ওয়ালতাকুম মিনকুম উম্মাহ, তোমাদের মধ্যে অবশ্যই একটা জাতি এরকম থাকতেই হবে, ইয়াদউনা ইলাল খায়র, যারা মানুষদেরকে কল্যাণের দিকে ডাকবে, ওয়ায়ামুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ দেবে, ওয়ায়ানহাউনা আনিল মুনকার, অসৎ কাজ থেকে মানুষদেরকে বিরত রাখবে, উলাইকা হুমুল মুফলিহুন। আর তোমরা জেনে রাখো, এই কাজগুলো যারা করবে তারাই হবে সবচেয়ে সফল কাম। আমাদের সাথী ভাইয়েরা এরকম করে কি বের হয়ে যেতে পারতেছি? টিম করে করে এক একটা স্কুলের সামনে কিশোর কণ্ঠ নিয়ে কথাগুলো কি বলতে পারছি ছাত্রদের কাছে? দিন Islam শেখার জন্য আমরা নিজ জায়গা থেকে এক একজন ভাই এক একজন বিপ্লবী মানসিকতা নিয়ে এক একটা মক্তব কি প্রতিষ্ঠা করতে পারছি? নিজেরা কোরআন হাদিস পড়ে এমন জ্ঞান অর্জন করতে পারছি যেটাকে ইলমুন নাফিয়া বলা হয়, উপকারী জ্ঞান, যেগুলো কিয়ামতে মরার পরেও আমার আমলনামাকে ভারী করতে থাকবে। আল্লাহ রাসূল তো সেটা বলছেন, আল ইলমু ইয়ানতাফিউ বিহান নাস, যার মাধ্যমে মানুষ উপকৃত হয়। এই ইলম যদি আপনি অর্জন করেন আর এই ইলম মানুষের কাছে দিতে থাকেন, মরার পরে আমলনামা কিয়ামত পর্যন্ত এটা ভারী হতে থাকবে।